করুন করুন বেল আইকন। আমি আর এভাবে কাজ করতে পারছি না মহারাজ আমার এ রাজ্যের মন্ত্রী হিসেবে খুব অপমানিত বোধ হচ্ছে বেশি চুরি চামারি করলে অপমানিত বোধ হয় স্বাভাবিক কি বললে আমি चोर ওসব বাদ দাও তো আগে বলো তোমার কি সত্যি বোধোদয় হয়েছে বোধোদয় হলেই ভালো কারণ চুরি যাওয়া মকরের পরিমাণ তো ওদিকে আকাশ ছুই ছুই এসব কি বলছেন মহারাজ দেখো মন্ত্রী বেশি ভOnInit তোমার ভালো লাগে না এন যা বলার এন tata বলুন মন্ত্রী মশাই এরা একজন ভাড়া বেতন মন্ত্রীর বেতনের প্রায় সমান সমান তাদের দুজনের বেতনের ভেতরে ফারাক প্রায় নেই বললেই চলে আমি তো ভাবছি ভাড়ের বেতন এই মাস থেকে মন্ত্রীর বেতনের থেকেও বেশ কিছুটা বাড়িয়ে দেব মহারাজ আমি বলতে বাধ্য হচ্ছি আপনি কিন্তু একটু বেশি পক্ষপাতিত্ব করছেন কোন রাজ্যে এমনটা হয় না মন্ত্রী মশাই রাগ করবেন না আপনি একটু খোঁজ নিলে এটাও জানতে পারবেন যে অন্য রাজ্যের ভাড়ের বেতন আর মন্ত্রীর বেতনের ভিতরে কেন অত্যধিক ফারাক রয়েছে এটা আবার খোঁজ নেওয়ার কি আছে অন্য রাজ্যের রাজারা সবাই নির্দিষ্ট একজনের প্রতি পক্ষপাতিত্ব করেন না তাই সেখানে সবাইকে তাদের পদ অনুযায়ী বেতন দেওয়া হয় ভুল কথা আসল সত্যিটা হলো আমার রাজ্যে মন্ত্রীর থেকেও একজন ভাঁড় বেশি কাজ করে আর অন্য রাজ্যে তো আর সেটা হয় না বরং আমাদের মহারাজকে এদিক থেকে ভালো বলতে হবে কারণ উনি কাজের ভিত্তিতে বেতন দেন না কি সর্বনাশ যদি মহারাজ কাজের ভিত্তিতে বেতন দিতেন তাহলে মন্ত্রী মশাই ঘরে একদম শূন্য বেতনে যেতেন মহারাজ আপনিও হাসছেন কোথায় আমার অসুবিধাটা একটু বোঝার চেষ্টা করবেন দেখুন মন্ত্রী মশাই আপনি না থামো গোপাল থামো তোমার ওই মাথা ভর্তি টাক আর হাতির মতো মন্ত্রী তোমার এতবার বেড়েছে নিজে একজন সভাসদ হয়ে আরেক সভাসদের চেহারা নিয়ে ব্যঙ্গ করছো ছি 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 না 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 এই আমি একদম বরদাস্ত করব না বেরিয়ে যাও বেরিয়ে যাও আমার সভা থেকে যাও যাও মহারাজ মহারাজ আমার কথাটা একবার শুনুন মহারাজ না না আমার আর কিছু শোনার নেই মন্ত্রী তোমার মন কু মানসিকতায় ভরে গেছে তোমার শুদ্ধাচারের প্রয়োজন তুমি যদি নিজেকে এই ধরনের মনোবৃত্তি থেকে শুধরে নিতে পারো তাহলেই আবার এই রাজসভায় ফিরো না হলে নয় আমার মাফ করে দিন মহারাজ এমনটা আর হবে না ওই যে বললাম নিজেকে पालটাতে পারলে ফিরেরেশ তুমি এক কাজ কর গিথে যাও মনকে শুদ্ধ করো তারপর ফিরো আর হ্যাঁ অशुद्ध মন নিয়ে শুদ্ধতার ভান করে এই রাজ্যে প্রবেশের পর যদি কোনো বাজে কাজে ধরা পড়ো তাহলে মনে রেখো দখুনী রাজ্য থেকে সাজা বাড় করে দেব যাও যাও এক কোড়ি বেরিয়ে যাও ঘটে ব্যাপার খান কি মন্ত্রী মশাই আমাদের ডেকে নিজে এমন উদাস হয়ে বসে কবি টবি হবে নাকি আমার মনটা খুব খারাপ রে তার সাথে বেশ রাগ হচ্ছে কায়ের উপর আরে গোপালের চেহারাটা যে হাতির মতো সেটা বলতেই মহারাজ গেলেন চোটে আমার সব সভা সামনে তাড়িয়ে দিয়ে বললেন মনকে শুদ্ধ করে ফিরতে ওই দুজনকে আমায় জব্দ করতেই হবে বুঝছে বুঝছে তাই আমাদের দেখেছেন। তাই তো সবই তো বুঝিস সব কথা কি আর মুখে বলতে হয় কিছু একটা পরিকল্পনা কর আমাদের হাতটা গরম গরম করে দিয়ে আজ ভেবে যাবে আমার এখন মাথা গরম আছে তাই তোদের হাতের বদলে উড়ন আর বশন দিয়ে কান গরম করে দিতে পারি বরং এখন যা আগে কাজের কাজটা কর বেশ তাহলে আসি কাল ধরে এই পলিকल्पना করে আপনার বাড়ির দিকে যাচ্ছি বেশে মহারাজ মন্ত্রীকে বাড়ি কোনে দিয়েছেনা মানুষের চেহারা ভারী হতেই পারে তা বলে অমুন কথা কেউ বলে মন্ত্রীমশাই বরাবর অমন স্বভাবেরই লোক বুঝলে যাদের স্বভাব এমন হয় তারা হাজার চেষ্টা করলেও সহজে বদলায় না হ্যাঁ গিন্নি চেষ্টাটাও সৎ হতে হয় না হলে এরকমও মানুষ করে যে ভিতর ভিতরে কোনো চেষ্টা করে না এদিকে মুখে বলে চেষ্টা করেও কোনো লাভ হচ্ছে না মানুষ চেষ্টা করলে সব পারে গিন্নি তোমার সাথে মন্ত্রীমশাই এরকম করলে না আমার খুব খুব রাগ হয় হ্যাঁ না এর জন্য আমার কোনো আক্ষেপই নেই গিন্নি আমি আমার রাজ্যকে ভালোবাসি তাই করি

রাজ্যের মানচিত্র আপনাকে এইখানেই শুদ্ধাচারের জন্য যেতে হবে আমায় শুদ্ধাচারে কোথায় পাঠাবি তা ঠিক করার ভার তোদের দিয়েছি নাকি আচ্ছা আচ্ছা শুনুন মন্ত্রী মশাই শুনুন এই মানচিত্র জায়গায় আপনাকে আসলে যেতে হবে না আপনি বৌঠানকে নিয়ে ওই নিজের শ্বশুর বাড়িতে চলে যান এবং ঠিক সাত দিন বাদে এই রাজ্যে আবার ফিরে আসুন তারপর গায়ে সাদা চাদর এবং পরে কপালে বেশ বড় সড় তিলক কেটে সবাই গিয়ে বলুন আপনি শুদ্ধ হয়ে এসেছেন আপনার মনে আর কোনো জটিলতা নেই হ্যাঁ আমার যদি জিজ্ঞাসা করে কোথা থেকে গিয়ে শুদ্ধাচারী হয়ে এলাম আর আমার এই মিথ্যে বলার সাথে এই মানচিত্রটারই বা কি সম্পর্ক বলছি বলছি সব বলছি শুনুন মানচিত্রটায় যে রাজ্যটা আছে তার নাম পুণ্য রাজ্য সে রাজ্যের রাজা একজন পাগলা রাজ্য তাই আপনি যেদিন রাজসভায় যাবেন সেই দিন হাতে করে ওই মানচিত্রটা নিয়ে যাবেন এবং সবাইকে বলবেন এই রাজ্যে একজন গুরু থাকেন তার সান্নিধ্যে গিয়েই আপনার এমন আমূল পরিবর্তন ঘটেছে আর গুরু নাম জিজ্ঞাসা করলে যাই হোক কিছু একটা ওই বানিয়ে বলে দেবেন কেমন আর বলবেন এই গুরু স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেছেন উনি সবার সব ধরনের পাপ গ্লানি মুছে মৃত্যুর পরে স্বর্গ লাভ করার পথ সুগম করে দেন বলবেন বাবাজি মহারাজকে নিমন্ত্রণ করেছেন আপনি এমন ভাবে কথাগুলো বলবেন যাতে ওই মহারাজ এবং গোপাল ওই জায়গায় যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে আর একবার চলে গেলেই নিশ্চিত মৃত্যু আর আমারও কেউ পথের কাঁটা থাকবে না গোটা রাজ্যের আমি রাজা হব বা বাবা বাহ রে বা বটা ঘটা আমার সাথে বদমাশি করে করে তোরাও তো দারুণ পরিকল্পনা করতে শিখে গেছিস দেখছি বাহ এবার আমাদের মোহর দিন পরিকল্পনা তো শুনেই নিলেন এত দাড়া হুড়ো করিস কেন বল মানে পরিকল্পনাটাও তো তারা করেই দিলাম তার ব্যলায় হুম হুম একদম ঠিক কাজ হবে মোহড় ছড়বে এই তাই তো নীতি দাড়া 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 আর বাজে বকিস না

যা বলেছো আচ্ছা মহারাজ আমি তাহলে আজ আসি হ্যাঁ বেশ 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 ও গোপাল একটা কথা ছিল বলুন মহারাজ বলছি যে যতদিন না মন্ত্রী ফিরছে তুমি কি আমার রাজ্যের নতুন মন্ত্রী হবে ও বাবা ক্ষমা করুন মহারাজ আমি এই রাজ্যের ভার হিসেবেই ঠিক আছি ওই সব ভারী ভারী পদে আমায় বসাবেন না মহারাজ আমি জানতাম তুমি ঠিক এই উত্তরটাই দেবে বেশ গোপাল ঠিক আছে তুমি এখন আসতে পারো মন্ত্রীমশাই তা শ্বশুর কেমন ঘুরলেন শ্বশুর বাড়ি গিয়ে কেমন শুদ্ধাচার করলেন বলুন বাজাবো কৃষ্ণা বাজাবো কৃষ্ণা এই নিশুটি রাত্রে তোদের কথা মতো ছুটে ছুটে এলাম এদিকটার কেমন পরিস্থিতি সেটা আগে বল মহারাজ গোপালকে রাজ্যের নতুন মন্ত্রী করতে চেয়েছিলেন কিন্তু গোপাল রাজি হয়নি এই গোপালটা মহা বদমাস ওকে এই রাজ্য থেকে না তাড়ানো পর্যন্ত আমার শান্তি নেই কালকে থেকে সভায় গিয়ে আপনি তো আপনার ওই নতুন রূপ দেখাবেন সবাই দেখবেন গোলে জল সবাই ভাববে আমি আমার সব জটিলতা কুটিলতা ঝেড়ে একদম শুদ্ধ মনে তীর্থ থেকে ফিরে এসেছি হেমন্ত মশাই এদিকে আপনার জন্য একেবারেই সাদা বস্ত্র প্রস্তুত করে রেখেছি সকাল হলেই সেই বস্ত্র পরে কপালে তিলক কেটে সবাই যাবেন কেমন তো এমু বলবেন হরে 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 হ রে এই নিমিত্ত মাত্রকে মাগো ক্ষমা করে দিও আর মনে মনে করে মানচিত্রটা কিন্তু কিন্তু নিয়ে যাবেন রাখবেন মহারাজ এবং গোপালকে চিরতরে বিদায় দেওয়ার জন্য মূল অস্ত্র চা বুঝেছি বুঝেছি আমি এখনো অতটাও বুড়ো হয়নি যে মানচিত্রের ব্যাপারটা বেমালুম ভুলে যাব তাহলে সবাই বলছো নতুন পদ্ধতিতে কাজ করতে কোনো রকম অসুবিধে হচ্ছে না তাই তো বেশ শুনেও ভালো লাগছে তোমরা এইভাবেই সবাই একে অপরের পাশে থেকে মন দিয়ে কাজ করে যাও মহারাজ আরে মন্ত্রী মশাই আপনি এমন বেশে কিন্তু পুরো ভোল বদল মন্ত্রী তুমি বেশ বদল শুধু আমার বেশ বদল হয়নি মহারাজ ওটা আমিটাই বদলে গেছি আমার এখন পৃথিবীর সব মোহমায় বড্ড মেকি মনে হচ্ছে এখন আমার মন শুধু এইটাই বলতে চাইছে যে আমি নিজের মতো বাঁচতে চাই আমি আমার মতো ভালো আছি কারোর সাথে পাঁচি নেই শান্তি শান্তি

আমি আমি তো আর আগের মতো আমার সব পাপ মুছে করেছি তুমিও আমায় নেই ধুয়ে ক্ষমা করে দিও এসো এসো বরং তোমার পা ধরে ক্ষমা চাই ভুল স্বীকার করতে এখন আর আমার কোনো দ্বিধা নেই গোপাল কে তোমায় শুদ্ধ হতে সাহায্য করলো শুনি আর তুমি কোথায় বা তীর্থ করতে গেছিলে এই দেখুন এই মানচিত্রটা এই যে এই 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 গোল মতো জায়গাটা দেখছেন এটা হলো পুণ্যি রাজ্য আমাদের রাজ্য থেকে প্রায় একশো পঞ্চাশ ক্রোশ দূরে এখানে ধুনি বাবার আশ্রম আছে উনি স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেছেন এই বাবার কাছে গেলে উনি এমন এক জল দেন যা দিয়ে স্নান করলে সবার পাপ মুছে গিয়ে স্বর্গ লাভের পথ হয়ে যায় সুগম এছাড়া ধুলি বাবাই বোঝান আসল জীবনের অর্থ কি মায়া মোহ কাটিয়ে কিভাবে সাধা জটিলতা কুটিলতাবিহীন বিহীন জীবনযাপন করা যায় হরে হরে মাগো অপরাধ না নিয়ে ক্ষমা করে দিও মোড়ে আর হ্যাঁ মহারাজ উনি আপনাকেও কিন্তু সেখানে অনেকবার করে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন আমিও নিজের জীবনে অজান্তে কতই না পাপ করে ফেলেছি তাই সেই সব পাপের বোঝা ছেড়ে ফেলে আমিও আমার মৃত্যুর পর স্বর্গলাভ সুনিশ্চিত করতে চাই মন্ত্রী আমি ধনী বাবার আশ্রমে গিয়ে জীবনের আসল অর্থ বুঝতে চাই আমি ওনার নিমন্ত্রণ রক্ষা করতে চাই মহারাজ এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না আমার মনে হয় যে নিজের চোখে দেখছো তো মন্ত্রীর কি আমূল পরিবর্তন ঘটেছে এর পরে আমি আর ধনী বাবার কাছে না গিয়ে থাকতে পারি বরং তোমারও আমার সাথে যাওয়া উচিত আগে মহারাজ আমি আচ্ছা বেশ আমিও যাব না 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 দেখো সবাই মিলে এক্ষুনি গেলে হবে না আগে আমি আর গোপাল ঘুরে আসি তারপর তোমরা দলে দলে যেও একদম ঠিক তাহলে মহারাজ কবে রওনা দেবেন কাল একদম ভোরেই রওনা দিতে চাই বেশি দেরি করে তো লাভ নেই আচ্ছা মন্ত্রী আমি যেহেতু কদিন থাকছি না তাই তুমি একটু কষ্ট করে রাজ্যটা সামাল দিও কেমন মহারাজ আমায় আবার এসবের মধ্যে কেন জড়াচ্ছেন রাজ্যপাঠ আমি যে দিয়েছি ছেড়ে এই কটা দিন একটু সামলে দাও মন্ত্রী আমি কিছু শুনতে চাই না বেশ মহারাজ আপনি যখন বলছেন তখন তাই হোক ও মন্ত্রী আরেকটা কথা বাবার কাছে যাওয়ার জন্য কি কোনো রকম বিশেষ নিয়মপত্র আছে মহারাজ সমস্ত অহংকার ছেড়ে রাজবেশ ছেড়ে সৈন্য ছাড়া একদম আর পাঁচটা সাধারণ মানুষের মতো পায়ে হেঁটে যান তাহলেই দেখবেন বাবা আপন করে নিয়েছেন গো মা গো আর কতটা পথ গোপাল হ্যাঁ হাঁটতে হাঁটতে বাপ ভুলে গেল তো মহারাজ বুঝতেই পারছি আপনার খুব কষ্ট হচ্ছে কিন্তু আরেকটু কষ্ট করে ওই বটগাছটা পর্যন্ত চলুন তাহলেই আপনি পুণ্যি রাজ্যে প্রবেশ করে ফেলবেন ওই বটগাছটা থেকেই শুরু হচ্ছে পুণ্যি রাজ্য গোপাল ও গোপাল আজ রাত্রিটা থাকবো কোথায় বলতো ওই বড় গাছে নিচে কি কাটাতে হবে হ্যাঁ মহারাজ আপাতত তাই তো মনে হচ্ছে কারণ ত্রিসীমানায় তো কোনো বাড়ি দেখছি না আর মানচিত্র অনুযায়ী আমরা পুণ্যি রাজ্যে প্রবেশ করলেও বাবার আশ্রম আরো খানিকটা দূরে রয়েছে মহারাজ যেখানে আপনি কাল সকালের আগে যেতে পারবেন না বেশ তাহলে গাছের নিচেই রাতটা কাটাই আর কি করতে একটু একদম চিন্তা করবেন না মহারাজ আপনি নিশ্চিন্তে ঘুমন আমি জেগে আছি মহারাজ তো ঘুমোচ্ছেন দেখছি এদিকে ভোর হতেও খুব দেরি নেই আমি বরং এই সুযোগ একটু ঘুমিয়ে নি এই গবা কি করবি বল তো শেষ হতে চলল এখন আমাদের ওই দুজনের মধ্যে কেউ একটাও চোর ধরতে পারলাম না একাবা এরকম আমাদের পাগল রাজার মতন কাউকে নিয়ম তৈরি করতে দেখেছি এই যে নিয়ম প্রত্যেক প্রহরীকে কিনা কাঠঠতামূলকভাবে প্রতিরাতে একটা করে চোর ধরতেই হবে সত্যি আпад মস্তি খেপরাজা এ রে হুইগোবা ওই দেখ দুজন লোক বটগাছের নিচে শুয়ে ওদেরকে ভিলদেশি তোর বানিয়ে ধরে নিয়ে যাবি তাই করি চল না হলে আমরা আপাতমস্ত পেটে মার খাবো চল চল ধরি ব্যাটাদের কে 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 তোরা আত্মছ কেমন আহ আমরা কিছু করিনি আমাদের বেদোনা ছেড়ে দাও ফল বেটা চল তোর সাজবি চল আহ আমাদের তোবা ছেড়ে দাও আমরা चोर নই আরে জানি জানি তুই তো থেকে এক কথা বলে কানটা ছাড়া বাড়া করে দিল আহা জানুই যখন चोर নই তখন ধরে রেখেছো কেন এই আদ্দাম না নিয়ে তো ভীষণ মুশকিল হলো ঠিকঠাক করে কথাও না এই আমার সাথে ঠিক করে কথা বলু আমি তোমাদের মহারাজকে বলে দেব যে তোমরা জানো যে আমরা चोर নই তবু ধরে নেছো বলেও কিছু লাভ হবে না বুড়ো আমাদের রাজা কারো কথাই শোনেন না একবার গারদে ভরে দিলে তার একটাই শাস্তি হয় আর তা হলো ইদারায় ছুঁয়ে ফেলে দেওয়া বুঝলে কি সর্বনাশ কি নির্মম শাস্তি এই শিগগিরই শিগগিরই আমাদের বের করো তোমরা জানো না আমি কে আমি হলাম মহারাজ থামুন থামুন এখনি পরিচয় দেবেন না গোপাল কি বলছো এখনি না পরিচয় দিলে মেরে ফেলবে আমাদের ভয় পাবেন না আমি আছি ইতিমধ্যেই ফন্দি এঁটে ফেলেছি সময় মতো সব বলে দেবো কই আমার আমাদের পুরোহিতকে কে ডাক দাও শাস্ত্র পাঠক তারপর সব ব্যবস্থা হয়ে গেলে এদেরকে ইদার সামনে ফেরার জন্য নিয়ে যাও আমি মজা দেখবো গোপাল তুমি সব শুনলে তো ভয় নেই আমি আছি মহারাজ তাহলে সব প্রস্তুত তো এই

আমি আগে ইদারায় ছাড় দেবো না আমি তবে রে বেটা দেখ কেমন মারি তোকে আমিও মজা তোমরা থামো তোমরা থামো তোমরা থামো তোমরা কারা তুমি হ্যাঁ এভাবে মারপিট করছো কেন আমরা জ্যোতিষী গণনায় দেখেছি যে আজকে ইদারায় ঝাঁপ দিয়ে আগে যে মরবে সে পুণ্য লাভ করবে এবং স্বর্গবাসী হবে কি তোমরা তোর দাও আজকে যে ঝাঁপ দেবে সে স্বর্গবাসী হবে পুণ্য লাভ করবে হ্যাঁ তাহলে তোমরা আর কষ্ট করে ধাপাবে কেন আমি ঝাঁপ দিচ্ছি আমার পুণ্য লাভ হবে স্বর্গবাস হবে দুটো প্রয়োজন এই এক দুই তিন তোমরা শিগগির আগে ওনাকে তোলার ব্যবস্থা করো আসলে আজকে এরম কিছু ঘটবেই না আর আমরা কেউ জ্যোতিষী নই উনি হলেন কৃষ্ণনগরের মহারাজ রাজা কৃষ্ণচন্দ্র আর আমি হলাম গোপাল ভাঁড় আমরা এখানে ধুনি বাবার আশ্রমে যাব বলে এসেছিলাম কি ধুনি বাবার আশ্রম কিন্তু এখানে তো এইরকম কোন আশ্রম নেই ঠিক বলছো হ্যাঁ ওর কি কি বলেছে বেশ বুঝে গেছি আসল ব্যাপার কি আমরা চললাম তোমরা ওনাকে বাঁচাও তাহলে এই দুদিনে দুজনেই পটকে গেছে বল পাগল হচ্ছে কাউকে অস্ত্র রাখেনা সবাইকে টোরাপও pade ইনারাই ফেলে মারে সব একদম ছাড় তো এইদিকে ওই দুদিনের ভিতরেই মন্ত্রী মশাইয়ে চুরি করা মোহরের সংখ্যা দেখো নয় নয় করে 700টা কি কাণ্ড দেখেছো সব এটা মন্ত্রীর ভড়ুংবাজি চলুন এবার ভিতরে যাই এই এইbeta মন্ত্রী সৌর্যন্ত্রী এসব তোমার বদমাইশি চলুন মন্ত্রী মশাই এবারে আপনাকে ইদরায় ফেলবো ওরে বাবা ওরে বাবা আমরা ভূত নই